এখানে জানেন, এখানকার সব কটা ব্লক, দুকলি, জিরানিয়া, পুরাতন AGARTALA, ভামুটিয়া, তারপর মোহনপুর, গ্রাম পঞ্চায়েত স্তরে কোনো প্রার্থী দেওয়া সম্ভব হয়নি। ভোট হচ্ছিল শুধু জেলা পরিষদের। এই জেলা পরিষদের ভোট হচ্ছে, কত আতঙ্ক যে গ্রাম পঞ্চায়েত দখল করে নিল, পঞ্চায়েত সমিতি দখল করে নিল, এখন জেলা পরিষদের যদি ফল উল্টো হয়, এমনিতে ধরা পড়ে গেছে, আরো বেশি এদের মানে মানে লজ্জা এবং বেআব্রু হবে। গতকাল থেকেই এই মোহনপুর মহকুমাতে, বামুটিয়া ব্লক এলাকা, মোহনপুর ব্লক এলাকাতে মন্ত্রীদের সান্নিধ্যের লোকজন, তাদের নেতৃত্বে বাইক বাহিনী গিয়ে ধমকানো, নানাভাবে আতঙ্ক তৈরি করা, এটা আজকেও অব্যাহত ছিল সব জায়গাতেই। যে এদের একটু সন্দেহ হয়েছে, এমনকি কোথাও কোথাও যে শাসক দলের সমর্থক বলছেন তারা যে আমরা তো বিজেপিকে ভোট দিব, না না না, যেতে পারবে না। এরকমভাবে জিরানিয়া মহকুমা এবং মোহনপুর মহকুমা চারটা ব্লক, এই চারটা ব্লকেই এই পুরো তুলাকোনা, মেখলিপাড়া, এইদিকে মানে জিরানিয়া মহকুমার দিকে, ওদিকে বামুটিয়ার দিকে, সর্বত্র এই সমস্ত ঘটনাগুলো ঘটিয়েছে। তারপর এই দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া মহকুমা, সেখানে রাজনগর ব্লক, তারপর ভারতচন্দ্রনগর ব্লক আর ঋষ্যমুখ ব্লক, তিনটি ব্লক। তো ঋষ্যমুখ ব্লক সকাল থেকে সেখানে হুজ্জুতি, আমাদের এজেন্টদেরকে বের করে দেওয়া, ভোটারদের আটকানো, এটা করেছে। আমাদের পার্টি এবং বিধায়করা সঙ্গে সঙ্গেই এসডিএম এর কাছে, ডিএম এর কাছে, রিটার্নিং অফিসারের কাছে কমপ্লেন করেছেন, অসংখ্য কমপ্লেন হয়েছে, কিন্তু কোনো ক্ষেত্রেতেই প্রশাসনের কোনো ভূমিকা ছিল না। আমাদের একজন প্রাক্তন প্রধান, কি নাম জানি, কি ত্রিপুরা জানি, পদরায় ত্রিপুরা, একটা ভারতচন্দ্রনগর ব্লকে, তার গোটা গ্রামের পাড়ার মানুষ, তাদেরকে নিয়ে একসাথে নারী পুরুষ তারা যাচ্ছিলেন ইয়েতে, তাদের বুথে ভোট দেওয়ার জন্য।
পুলিশ ছিল, কিন্তু এতগুলো নারী পুরুষ ভোট দিতে যাচ্ছেন, একজন প্রাক্তন প্রধান এবং সিনিয়র সিটিজেনের নেতৃত্বে জবরদস্তি করে সেখান থেকে তাদেরকে এই ধাক্কাধাক্কি করে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়। আর রাজনগর ব্লক তো বলাই বাহুল্য, সেখানে তো পঞ্চায়েত সমিতি নেই, ভোট দিতে নমিনেশন দাখিল করতে দেয়নি। কিন্তু আজকে জেলা পরিষদের ভোট হবে, একই ধরনের চিত্র, একই ধরনের সন্ত্রাসের পরিবেশ সকাল থেকে জিয়ে রেখেছে। এতই আতঙ্ক শাসক দলের। তারপর এদিকে আরো অন্যান্য ইয়েতে ব্লকে।
যে গণতন্ত্র কিভাবে ধ্বংসের মুখে যাচ্ছে, মানুষ দেখছে কাকড়াবনে আমাদের ব্লক প্রেসিডেন্টকে মারার জন্য সেখানকার বিধায়ক যিনি এই নির্বাচনে উনি বুথ সেন্টারের সামনে যেতে পারেননি, কিন্তু দেখা গেছে একজন ভোটার নাও বহিরাগতদের নিয়ে সেখানে গিয়ে আক্রমণ করেছে, আমাদের ব্লক সভাপতিকে মেরেছে এবং সেখানে অনেকেই আহত হয়ে এখন হাসপাতাল চিকিৎসাধীন। বিধায়ক একজন এই অগণতান্ত্রিক কাজের সঙ্গে যুক্ত হয়েছে। শাসক দল 29% ভোটে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনকেও তারা প্রহসনে পরিণত করে ওই মুখ্যমন্ত্রী আর বিজেপি দলের শাসক দলের নেতারা যারা বলেছেন যে 100% জয় সুনিশ্চিত করতে হবে, ওই 100% অগণতান্ত্রিক উপায়ে জয় সুনিশ্চিত করার লক্ষ্যে সন্ত্রাসীরা মাঠে নেমেছে এবং দেখা গেছে রাজ্যের বিভিন্ন ব্লকে, দক্ষিণ বলুন, সিপাহী জেলা বলুন, গোমতী জেলা বলুন, আমাদের এই সদর জেলায় সর্বত্র তারা একটা হিংসাশ্রয়ী রূপ নিয়ে গণতন্ত্রকে ধ্বংসের পথে ঠেলে দিয়ে নির্বাচনকে তারা অগণতান্ত্রিক উপায়ে প্রহসনাত্মকভাবে জয়ী হওয়ার প্রচেষ্টা তারা নিয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। যেভাবে চলছে গণতন্ত্রের প্রতি যে অসম্মান, অমর্যাদা এবং বিরোধী দলগুলি যেভাবে আক্রমণের শিকার হয়ে আক্রান্ত হয়ে সাধারণ মানুষ যেভাবে তাদের গণতান্ত্রিক যে তাদের অধিকার, সেই অধিকার যেভাবে হরণ হচ্ছে, আগামী দিন এটা একটা অশনি সংকেত।
এই রাজ্যে এই অগণতান্ত্রিক শাসক দলের তাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে মানুষকে জোটবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ করার জন্য কংগ্রেস দল খুব শীঘ্রই আমরা ময়দানে নামছি এবং আমরা এই লড়াইটাকে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে আমরা সকল অংশের মানুষের সহযোগিতা কামনা করছি। আজকে আরেকটা বিষয় নিয়ে আমাদের এখানে।